আসসালামু আলাইকুম দর্শক, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের একটি ঘর। তো ঘরটার কাজ প্রায় শেষ পর্যায়ে, তো অল্প কিছু কাজ বাকি আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো কি কি কাজ বাকি আছে আর কি কি কাজ করা হয়েছে। তো আসেন দেখি ভিতরটায় কেমন হয়েছে। তো আমরা ভেলকি, জালানা, দরজা সব কিছু বানাই রেডি করে রেখেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সব কিছু আপনাদেরকে দেখাইবো আমি এখন। তো আমার সামনে যেই ভেলকিগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে কাঁচা মোবিলের সাথে রং দেওয়া হয়েছে ল্যাডক্সন, এই জন্য লাল কালার হয়েছে। তো বেলকিগুলোতে অনেক ডিজাইন করা হয়েছে দুইটা বেলকিতে। আমাদের চারপাশে চারটা বেলকি, এখানে দুইটা বেলকি আছে আর দুইটা বাহিরে। তো বেলকিগুলা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলা জালানা, আর এইটা হচ্ছে দরজা, ফুল আর্টিস্ট করা হয়েছে। এটা হচ্ছে ঘরের সামনের দরজা, এই যে দেখতে পাচ্ছেন এটা সামনের দিক, এই সামনের দরজা হচ্ছে এটা। আর এটার সাথে আরেকটা দরজা আছে এখানে, এটাতেও ফুল আর্টিস্ট করা হয়েছে। এটা পাশের দরজা, ওই যে ওই পাশের দরজা। আর এগুলা জালানা, আর এই সাইডেও জালানা রেখে দিয়েছি। এগুলা নকশা করার কাজ করা হয়েছে, এগুলা রং করে তারপরে লাগাইব। আর এই পাশে দেখতে পাচ্ছেন পিছন সাইড, এখানে তিনটা জালানা আছে, পেছন সাইডে তিনটা জালানা হবে। আর এগুলা যে দেখতে পাচ্ছেন উপরে বেলকি লাগানো হবে, ওইখানে আমরা বেলকিগুলা রেডি করে রাখছি, ওইখানে টিন ছাইয়া তারপরে ওইখানে লাগাইব। খুব চমৎকার ডিজাইন হবে বেলকিগুলাতে। তো আপনারা পরবর্তী ভিডিওটি দেখবেন অবশ্যই। আর বেলকির জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে বিট, আমরা গর্জন কাঠ দিয়ে বেলকিতে নকশা দেওয়ার জন্য এগুলা হাতে নকশা করেছি, বেলকিতে লাগানোর জন্য, ডিজাইন করার জন্য। তো বিটগুলো আপনাদের কাছে কেমন হয়েছে? চায়না বিটও আছে, চায়না বিটও লাগাইব, তো অনেক চমৎকার হবে। তো আসেন আমরা বাহিরের বেড়াগুলো দেখি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ঘরের সম্পূর্ণ কাজ দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন আর সম্পূর্ণ সৌন্দর্য দেখার জন্য। তো এটা হচ্ছে ঘরের সামনের বেড়া, সামনের দিকটা। তো আপনাদের কাছে কেমন লাগে? আর এই যে উগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণই নাইজেরিয়ান লোহা কাঠের। আপনারা যারা কাঠ চিনেন অবশ্যই চিনবেন। দেখুন আমি কাছ থেকে দেখাই, এগুলো সম্পূর্ণই লোহা কাঠ। আর আপনাদেরকে দেখাই ওই পাশটা, এগুলা ডিজাইনের বেড়া, আর এই পাশেও ডিজাইনের বেড়া 26 পেটি। তো দেখুন বাইরের দিয়ে কেমন দেখা যায়। তো আমাদের কাজগুলো সম্পূর্ণ হইলে আরও চমৎকার দেখা যাইবে। আপনারা পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। তো এটা হচ্ছে পাশের বেড়া, আর আপনাদেরকে পেছনের বেড়াটা দেখাই, ওইটাতে ডিজাইন কম হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।